ছাত্রলীগের কুকর্মের কারণে, গেস্ট রুম গরম কালচারের কারণে, ছাত্রলীগের অত্যাচারের কারণে হল থেকে চলে গিয়েছি। সেই আমাকেই এখন হচ্ছে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে। 17 জুলাইয়ের পরে হজ করে এসেছি, আমরা কি 17 জুলাইয়ের পরে আমরা হচ্ছে পবিত্র হয়ে গেছি?
ক্যাম্পাসে দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিষিদ্ধ দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলন, দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলন।
মাস ধরে আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হয়ে রাজপথে আন্দোলন চালাচ্ছি এবং বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছি। এরই মধ্যে একটা কুচক্রী মহল আমাদেরকে ছাত্রলীগের ট্যাগ দিচ্ছে। ছাত্রলীগের যেই ছাত্রলীগকে আমরা ক্যাম্পাস থেকে হটিয়েছি, আমি বিশেষ করে শুরু থেকে এই ছাত্রলীগের কুকর্মের কারণে, গেস্ট রুম গরম কালচারের কারণে তৃতীয় বর্ষে হল থেকে চলে গিয়েছি, ছাত্রলীগের অত্যাচারের কারণে হল থেকে চলে গিয়েছি। সেই আমাকেই এখন হচ্ছে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে। আমরা কি 17 জুলাইয়ের পরে হজ করে এসেছি? আমরা কি 17 জুলাইয়ের পরে আমরা হচ্ছে পবিত্র হয়ে গেছি? আগে আমরা ছাত্রলীগ ছিলাম, এখন আমরা ছাত্রলীগের রূপ ধরে সাধারণ শিক্ষার্থী মাঠে এসেছি। কিন্তু তাদেরকে আমরা একবারে হুঁশিয়ারি দিয়ে জানাতে চাই, আমরা কখনোই কোনো ধরনের ছাত্রলীগের সাথে ছিলাম না। ছাত্রলীগের অত্যাচারকে আমরা আমাদের ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছি। সেমভাবে অন্য কোনো ছাত্রলীগ রূপী কেউ যদি আমাদের ক্যাম্পাসে আসতে চায়, ট্যাগিংয়ের রাজনীতি, গেস্টরুমের রাজনীতি, সিট বাণিজ্য, ক্যান্টিন বাণিজ্য যদি আবার তারা শুরু করতে চায়, তাদেরকেও আমরা সেই স্বৈরাচারী হাসিনার মতো সমগ্র Bangladesh থেকে কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা উৎখাত করে দিব। ট্যাগিংয়ের রাজনীতির মাধ্যমে আমরা যারা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হয়ে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আমাদের আগামীর প্রজন্মর জন্য একটা নিরাপদ ক্যাম্পাস রেখে যেতে চাচ্ছি, আমাদেরকে যারা ট্যাগিংয়ের রাজনীতির ভেতরে ফেলে দিতে যাচ্ছে তাদেরকে আমরা কঠোর হুঁশিয়ারি দিয়ে যেতে যাচ্ছি। তারা কিন্তু ক্যাম্পাসে আর কখনোই প্রবেশ করতে পারবে না। সাধারণ শিক্ষার্থীদের তাদের এই ট্যাগিংয়ের রাজনীতি শিকার আর কখনোই হতে পারবে না।
প্রিয়, আজকে আমাদের অবস্থান কর্মসূচি ছিল এবং আমরা পরবর্তী যে কর্মসূচি, সেই কর্মসূচিটা এখন ঘোষণা করছি। ক্যাম্পাসে দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিষিদ্ধ এবং অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসুর দাবিতে 17 তারিখ সর্বাত্মক আন্দোলন ঘোষণা করছি এবং এই আন্দোলনকে সফল করার জন্য আগামীকাল যেই সময়, সে সময়ে আমরা বিভিন্ন হলে হলে গণসংযোগ চালাবো এবং অনলাইনে প্রচার প্রচারণা চালাবো। আমাদের মূল যেই আন্দোলন, সর্বাত্মক আন্দোলন, সেটা হচ্ছে 17 তারিখ সকাল 10টায়, সকাল 10টায় সর্বাত্মক আন্দোলনের ঘোষণা করছি এবং আমাদের ব্যানার থাকবে দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলন, দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলন এই ঘোষণা করছে। 17 তারিখ আমাদের সর্বাত্মক আন্দোলন সকাল 10টায়। এটা জমায়েত হব আমরা কেন্দ্রীয় গ্রন্থাগারে এবং আমাদের পুরো ক্যাম্পাস জুড়ে সেই আন্দোলন চলবে। ভিসি স্যারের সাথে দেখা করার কথা ছিল না, কিন্তু আমাদের আপুরা এখানে ছিল বলে ভিসি স্যার এসেছিলেন এবং আমাদের সাথে কথা বলেছেন। এটা শুধু আমাদের দেখভাল করার জন্য, আমাদের এই আন্দোলন নিয়ে কোনো কথা হয় না স্যারের সাথে। আমরা আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রতিনিয়ত দিয়ে আসছি এবং দিয়ে আসবো। যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি মেনে নিবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। এই কর্মসূচি ঘোষণা করে আসছি। তোর মধ্যে আমরা হচ্ছে আমাদের সদ্য নিয়োগপ্রাপ্ত ভিসি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি।